ফর্টি সেভেন বিসিএস প্রিলিমিনারি গণিত প্রস্তুতি, এখানে ডে ওয়ান। আমরা ষাট দিনে গাণিতিক অংশ এবং এইখানে মানসিক দক্ষতার যে অংশটা, এই দুটা শেষ করার শেষ করব এবং দুর্দান্ত যাতে প্রস্তুতি হয় এবং পরীক্ষায় যাতে আমরা অনেক ভালো করতে পারি এজন্যই আর আজকের আলোচনা শুরু হবে। প্রথম দিনের আলোচনা হবে বাস্তব সংখ্যা থেকে। প্রথম আলোচনাটা হচ্ছে এখানে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যায় মৌলিক সংখ্যা, সমমৌলিক সংখ্যা এবং চার পুরুষের যে অঙ্কগুলো এগুলো থাকে, কিছু জটিল সংখ্যার অঙ্ক দেওয়া থাকে। এই নিয়ে আমাদের আলোচনা আজকে শুরু হবে। তো প্রথম যে বিষয় সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যার যে বিষয়টা, মৌলিক সংখ্যা আমরা জানি এক থেকে একশো পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে, পঁচিশটি। এই মৌলিক সংখ্যাগুলো এক থেকে দশ পর্যন্ত, তারপরে এগারো থেকে বিশ পর্যন্ত, একুশ থেকে তিরিশ পর্যন্ত এরকম করে ভাগ করে দেওয়া থাকে। এবং পরীক্ষায় যে প্রশ্নগুলো হয় দেওয়া থাকবে যে চল্লিশ থেকে আশির মধ্যে যে কটি মৌলিক সংখ্যা আছে সেগুলোর যোগফল কত, অথবা চল্লিশ থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা, সবচেয়ে বড় এবং ছোটো মৌলিক সংখ্যার পার্থক্য, এই প্রশ্নগুলো পরীক্ষায় থেকে থাকে। তো মৌলিক সংখ্যার ক্ষেত্রে মৌলিক সংখ্যা কোনটি, আবার এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা, এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসে থাকে এখান থেকে। তো আমরা দেখি এটা প্র্যাকটিসের প্রশ্ন। এবং এরপরে যেটা দেওয়া আছে সহমৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা থেকে যে প্রশ্নটা আসে বা যে ধরনের প্রশ্ন থাকতে পারে, যেমন এইখানে দেওয়া থাকলো একটা প্রশ্ন, দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় সংখ্যা নয় তাদের সমষ্টি কত? এই প্রশ্নটা পরীক্ষায় আসছে এবং এই ধরনের প্রশ্নগুলো থাকতে পারে, এই স্ট্রাকচার বা কাঠামোর প্রশ্নগুলো পরীক্ষায় থাকতে পারে। তাহলে এখানে দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় সংখ্যা নয় তাদের সমষ্টি কত? তো রেঞ্জটা এখানে দেওয়া আছে দশ থেকে ষাট। তাহলে আমরা জানি দশ থেকে এখানে বিশের মধ্যে যেটা মৌলিক সংখ্যা উনিশ, এটার একক স্থানীয় অঙ্ক আছে নয়, আবার ওদিকে আছে কত উনতিরিশ একটি সংখ্যা মৌলিক সংখ্যা। তারপরে আর এদিকে যদি আমরা নেই একেবারে উনষাট, এটা হচ্ছে মৌলিক সংখ্যা যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে নয়। তো এই তিনটা যদি যোগ করি, তো যোগ করলে হবে কি নয় নয় আঠারো, নয় যোগ করলে কত হয় সাত, সাতাশে সাত নামবে, হাতে দুই, পাঁচ আর দুয়ে সাত, সাত আর দুয়ে নয়, নয় রেখে দশ, এই হয়ে গেল কত একশত সাত। তাহলে দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় সংখ্যা নয় তাদের সমষ্টি হচ্ছে কত একশো সাত। তো এখানে মৌলিক সংখ্যা থেকে বিভিন্ন আঙ্গিকে প্রশ্ন থাকতে পারে, যেমন নিচের কোনটি মৌলিক সংখ্যা, চারটার মধ্যে যেটা মৌলিক সংখ্যা সেটা বের করতে হবে। আবার এরকম যোগফল নির্ণয়ের সংখ্যা থাকতে পারে, অথবা সর্বোচ্চ মৌলিক সংখ্যা সর্বনিম্ন মৌলিক সংখ্যার বিয়োগফল নির্ণয় থাকতে পারে। তো মৌলিক সংখ্যা বিষয়ক এই প্রশ্নগুলো একটা গুরুত্বপূর্ণ। আর যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মুখস্থ রাখা।
যেমন প্রশ্ন থাকলো তিরিশ থেকে সত্তর পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে, তখন আমরা ওই কাউন্ট করে দ্রুত আর কি সংখ্যাগুলোর যোগফলটা বের করতে পারবো। তো এই গেল বাস্তব সংখ্যা অংশের মৌলিক সংখ্যা থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এরপর আছে কি সহমৌলিক সংখ্যা। তো প্রথমে বুঝার বিষয় সহমৌলিক সংখ্যাটা কী জিনিস, এটা একবার বেসিক আলোচনা, যাদের বেসিক জানা নেই তারা বেসিকটা জেনে নেবেন এবং গুরুত্বপূর্ণ একটা টপিকস পরীক্ষায় থাকতে পারে, নিচের কোনটি কোন ক্রমজোড়টি সহমৌলিক। যেমন এখানে প্রশ্ন দেয়া আছে নিচের কোন ক্রমজোড়টি সহমৌলিক। তো এখানে চার ষোলো দেয়া আছে, ছয় নয় দেয়া আছে, নয় বারো দেয়া আছে, বারো সতেরো দেয়া আছে। তো এখানে যদি দেখি আমরা অপশন, এখানে ঘ নম্বরটা, এটা অ্যান্সার বারো সতেরো। আর সহমৌলিক সংখ্যাটা কী জিনিস, আমরা জানি দুটি সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য কোনো যদি কি থাকে গুণনীয়ক না থাকে, সাধারণ গুণনীয়ক, তাহলে ওটা হচ্ছে কি সহমৌলিক সংখ্যা। আর সোজা কথায় গসাগু যদি দেওয়া হয়, যতগুলো সংখ্যা দেওয়া থাকবে তাহলে যদি কী হয় গসাগু এক হয় তাহলে এটা হবে সহমৌলিক সংখ্যা। তো এখানে বারো আর সতেরো সহমৌলিক সংখ্যা, এদের গসাগু এক, অথবা এদের সাধারণ গুণনীয়কটা হচ্ছে কত এক। তো এইগুলো সহমৌলিকের বিষয়টা। সহমৌলিকের মধ্যে মৌলিক সংখ্যা থাকতে পারে, আবার যৌগিক সংখ্যা নিয়েও সহমৌলিক সংখ্যা হয়। তো ওটা বেসিকের আলোচনা, এখানটা এখানে করার দরকার নেই। এখানে শুধু টপিকস ওয়াইজ যে প্রশ্নগুলো পরীক্ষায় থাকতে পারে বা যেমন প্রশ্ন আসবে এরকম নিয়ে আমরা আলোচনা করব। তো এই গেল মৌলিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা। এরপরে আমরা যেটা বিষয় দেখব এবার সেটা হচ্ছে কি বাস্তব সংখ্যার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেক পরীক্ষায় ধরা যায় যে প্রশ্ন থেকে থাকে, সেটা হচ্ছে কি মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা। এখানে মূলদ আর অমূলদ, মূলদ কোনটা আর অমূলদ কোনটা, পরীক্ষা নির্ণয় থাকে যে নিচের কোনটি মূলদ সংখ্যা, নিচের কোনটি অমূলদ সংখ্যা। অসংখ্য প্রশ্ন আছে এই মূলদ অমূলদ নিয়ে। তো মূলদ আর অমূলদ থেকে পরীক্ষায় প্রশ্ন থাকার সম্ভাবনা অনেকটা বেশি। যেমন এখানে একটা প্রশ্ন, এটা বিসিএসে আসছে, পি মৌলিক সংখ্যা হলে রুট পি কী সংখ্যা। এখানে পি আছে একটা, যদি মৌলিক সংখ্যা হয় তাহলে রুট পি কী সংখ্যা, এটা অবশ্যই হবে কি অমূলদ সংখ্যা। উত্তরটা হবে অমূলদ সংখ্যা। যে কোনো মৌলিক সংখ্যার বর্গমূল সবসময় কী হয় অমূলদ হয়ে যায়। একদম বেসিকের আলোচনা, এই পরীক্ষায় মূলদ অমূলদ থেকে এই ধরনের প্রশ্ন থাকতে পারে। আমরা আরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নে যাব। যেমন দেওয়া আছে নিচের কোনটি অমূলদ সংখ্যা, এখান থেকে আমরা নির্ণয় করবো কোনটি অমূলদ সংখ্যা। এখানে আছে শূন্য দশমিক ফোর পৌনঃপুনিক, ক নম্বর দেওয়া আছে কি রুট নাইন, গ নম্বর five point six three nine, এখানে পৌনঃপুনিক দেওয়া আছে দুটোর উপর সিক্স পৌনঃপুনিক নাইন পৌনঃপুনিক, এবং ঘ নম্বর দেওয়া আছে root over twenty seven divide দেওয়া আছে ফোরটি এইট। তাহলে প্রশ্ন হলো নিচের কোনটি অমূলদ সংখ্যা এবং প্রশ্নের নিচের কোনটি মূলদ সংখ্যা, এটা থাকতে পারে। তাই এখানে অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। এখানে ক নম্বর যে অপশনটা শূন্য দশমিক চার পৌনঃপুনিক, যতগুলো পৌনঃপুনিক সংখ্যা এদেরকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, যখন ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে এটাকে বলা হচ্ছে কি মূলদ সংখ্যা। সুতরাং ক নম্বর মূলদ হবে, গ নম্বর মূলদ, এবং খ নম্বর দেখেন যেটার মানটা হবে কত থ্রি, এটা হচ্ছে মূলদ, যে কোনো পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। এবং ঘ নম্বর দেখেন যদি আমরা এটা ক্যালকুলেশন করি রুট ওভার টোয়েন্টি সেভেন দেওয়া আছে আর হ্যাঁ নিচে দেওয়া আছে ফোরটি এইট, ভাগ করলে কত হয় তিন দিয়ে ভাগ করলে তিন লং সাতাশ, আর কত হয় তিন ষোলো আটচল্লিশ। তো এটাও যদি আমরা এখানে করে থাকি দেখা যায় নাইন ডিভাইড ষোলো আসে। আবার এটা করলে কত হয়, উপরে রুট করলে কত হচ্ছে থ্রি, নিচে রুট করলে ফোর, থ্রি ভাগ ফোর, এটা ভগ্নাংশ। তার মানে এই অপশনগুলোর মধ্যে এখানে কোনো অমূলদ সংখ্যাই নেই, অমূলদ সংখ্যা এখানে দেয়া নাই। তো এরকম যদি থাকতো তাহলে এটা বের হয়ে যেত যে এটা অমূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যা নির্ণয় থেকে মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যা নির্ণয় প্রশ্ন থাকতে পারে। তো এখান থেকে প্রশ্ন গেল মূলদ অমূলদের বিষয়টা, মূলত মূলদ অমূলদ নির্ণয়টা বেশি গুরুত্বপূর্ণ। এরপর যাবো আমরা চার প্রক্রিয়া সংক্রান্ত সমস্যা। চার প্রক্রিয়া মানে হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ। এই বাস্তব সংখ্যা অধ্যায়ে এই যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে অনেকগুলো অঙ্ক ইতিপূর্বে পরীক্ষা আছে। এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন টপিক বেসড নেওয়া আছে এবং পরীক্ষায় আসার মতো এই লেভেলের প্রশ্নগুলো পরীক্ষায় থাকতে পারে। যেমন দেওয়া আছে কত এখানে বারো ছিয়ানব্বইয়ের মধ্যে বা বারো ছিয়ানব্বইয়ের মধ্যে দুই দুটি সহ কয়টি সংখ্যা চার দ্বারা বিভাজ্য। এখানে বারো আছে আবার ছিয়ানব্বই আছে, তো এটা দুইটা ধরা বলছে চার দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি সেটা নির্ণয় করতে হবে। আমাদের যে সিস্টেম এখানে যদি আমরা করি তাহলে ছিয়ানব্বই থেকে বারো যদি বাদ দিই, নাইনটি সিক্স বিয়োগ বারো করলে কত হচ্ছে, ছয় থেকে দুই বাদ দিলে চার, আর নয় থেকে এক বাদ দিলে কত হচ্ছে এখানে আট, চুরাশি। তো এটাকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে কত হয়, চার দুগুণে আট, চার এক একুশ। তো এখানে যেহেতু বারো ছিয়ানব্বই ধরা, তো এখানে এখানে যোগ করবো এক, তাহলে এক যোগ করলে কত হচ্ছে বাইশ। তাহলে এখানে কত হচ্ছে বাইশটি চার দ্বারা বিভাজ্য সংখ্যা আছে। তাহলে বারো ও ছিয়ানব্বইয়ের মধ্যে এই দুটি সংখ্যা সহই মোট বিভাজ্য সংখ্যা হবে কতটি, বাইশটি। এরপরে দুই নম্বর যে প্রশ্ন এখানে একটা আছে, একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে কি তত ছোট সংখ্যাটি কত। এই যত ছোট তত বড় এই ধরনের প্রশ্নগুলা করার ক্ষেত্রে আমরা যেটা করি যে অপশন প্রশ্নের যেগুলো থাকবে ওই সমাধানে যোগ করতে হয়। তাহলে তিনশো এক যোগ তিনশো একাশি যোগ করবো প্রথমে, যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে এই সংখ্যাটা পাওয়া যাবে। তাহলে এক এক যোগ করলে কত হচ্ছে এখানে দুই, আট আর শূন্য যোগ করলে আট হয়ে যায়, তিন তিন যোগ করলে ছয়। এটা ভাগ করবো কি দিয়ে, ভাগ করবো দুই দিয়ে। দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা সংখ্যা পাবো, এই সংখ্যাটি হচ্ছে কত তিনশত একচল্লিশ, ভাগ করলে তিনশো একচল্লিশ হয়। এই ধরনের প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় আসছে, বিসিএসও আসছে, আবার প্রাথমিক পরীক্ষায় তো কমন ধরনের প্রশ্ন গতবারে আসছিল আর কি এই ধরনের প্রশ্ন। আবার এখানে দেওয়া আছে যেমন এই যে বর্গমূল নির্ণয় করুন, বর্গমূল নির্ণয় করা বা বর্গমূল নির্ণয় করা, তো বর্গমূলটা বেশি আছে। এখানে দেওয়া আছে একত্রিশ ছত্রিশ বা তিন হাজার একশো ছত্রিশের বর্গমূল নির্ণয় করুন। এখানে আমরা দুই পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করতে পারি, একটা হচ্ছে গুণনীয়কের সাহায্যে আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ায়। তো পরীক্ষায় যদি আমরা করি তো ভাগ প্রক্রিয়াটা মনে হয় ইজি, দ্রুত বের হয়, ইজি না একটু কঠিন কিন্তু দ্রুত বের হওয়া যায়। ভাগ প্রক্রিয়ার সাহায্যে এই জন্য আমাদের পদ্ধতিটা জানতে হবে যে কোন পদ্ধতি হচ্ছে ভাগ পদ্ধতি। আমাদের যে সিস্টেম যেটা আমরা জানি এটা হচ্ছে বর্গমূল নির্ণয়ের যে সিস্টেম, আমরা যে সংখ্যা এই যে জোড় বাঁধে নেব, এদিক থেকে এদিকে আসলাম, ডান থেকে ডান থেকে বামে, যদি এখানে পূর্ণ সংখ্যা হয় তাহলে ডান থেকে বামে আসতে হয় জোড় বাঁধে, আর যদি দশমিক সংখ্যা হয় তাহলে কি বাম থেকে ডানে যাব। তো এখানে দুইটা ঘর, এখানে দুইটা ঘর, তাহলে আমরা এখানে নিলাম পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছত্রিশ হয়ে যায়, একদম বেসিক আলোচনা। তাহলে পাঁচ পাঁচা কত হয় পঁচিশ, বিয়োগ করলে থাকবে এখানে ছয়, এখানে পাঁচের ডাবল নিলাম দশ, আর এখানে জোড়টা কাটিয়ে নিলাম কত হবে ছয় শত ছত্রিশ। কী নিলে এটা মিলবে? অবশ্যই ছয়, ছয় নিলাম, তাহলে ছয় ছয় ছত্রিশ হয়ে যায়, ছয় শূন্য তিন, ছয় একে ছয়, এই যে হয়ে গেল শূন্য। তাহলে এখানে ফিফটি সিক্স, তাহলে একত্রিশ ছত্রিশ এর এখানে আমরা বর্গমূল পেলাম কত ছাপ্পান্ন, তাহলে এটাই হচ্ছে এখানে অ্যান্সার। তাহলে একত্রিশ ছত্রিশ দেখা যাচ্ছে তিন হাজার একশো ছত্রিশের বর্গমূল হচ্ছে ছাপ্পান্ন। আবার কি থাকে? ভাজক নির্ণয় থাকে, ভাজকের যোগফল নির্ণয় করো, ভাজক নির্ণয় করো, এই প্রশ্নগুলো পরীক্ষায় থাকতে পারে। তাহলে এখানে যেমন এখানে চার নম্বর প্রশ্নটা নিচ্ছি যে কোন সংখ্যাটির ভাজকের সংখ্যা বেশি, এখানে চারটে অপশন দেওয়া থাকবে, বলা আছে যে কোন সংখ্যাটির ভাজকের সংখ্যা সব থেকে বেশি। তো এই অপশনগুলোর মধ্যে অ্যান্সার এখানে হবে ক, ক নম্বর দেওয়া আছে অষ্টআশি, খ আছে একানব্বই, গ পঁচানব্বই, ঘ আছে নিরানব্বই। তো এই চারটা অপশনের মধ্যে অ্যান্সার হচ্ছে অষ্টআশি, এর ভাজকের সংখ্যা বেশি। ভাজকের সংখ্যা নির্ণয়ের জন্য সূত্র আছে, বেসিক আলোচনা থেকে এই বিষয়গুলো জেনে নেবেন। এরপর যাবো আমরা পাঁচ নম্বর প্রশ্ন, যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তরে একশো নিরানব্বই হলে বড় সংখ্যাটি কত? এটা বাইশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া আছে একশো নিরানব্বই, তাহলে বড় সংখ্যাটি কত? তো একটা সংখ্যা আমরা যদি ধরে নিই যে ক, তাহলে একটা ক প্লাস ওয়ান, তো এরকম করে যদি বের করে নিই, তো সবসময় দুটি বর্গের অন্তর হয় কি ক্রমিক সংখ্যার দুই ক যোগ এক, এটা শর্টকাট পদ্ধতি, যে এইটা সমান হবে কি বর্গের অন্তরের সমান, ক হচ্ছে এখানে ছোটো সংখ্যা আর ক প্লাস ওয়ানটা হবে বড় সংখ্যা। তো কয়ের মানটা বের করলেই আমরা পাবো। তাহলে দুই ক যোগ এক এখানে বিয়োগ করে দিলে কত হচ্ছে দুই ক সমান কত হচ্ছে একশো আটানব্বই, বাংলা ইংলিশ মিশালে হয়ে গেছে একশো আটানব্বই। তাহলে এখানে কয়ের মানটা হচ্ছে কত কত দেখেন, ক দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে নিরানব্বই, তাহলে ক পাওয়া গেলো নিরানব্বই। বড় সংখ্যাটিতে কী হবে এখানে ক প্লাস ওয়ান মানে একশো, তাহলে বড় সংখ্যাটি হচ্ছে এখানে একশো, এটা হচ্ছে অ্যান্সার। তো এই অঙ্কের ক্ষেত্রে শর্টকাট যে সিস্টেম, যখন দুটি সংখ্যার বর্গের অন্তরের কথা বলবে অবশ্যই দুই ক যোগ এক সমান যেটা দেওয়া আছে এটা ধরে নিতে হবে। তাহলে কয়ের মানটা বের করে ওর সঙ্গে এক যোগ করলে আমরা বড় সংখ্যা এবং ছোট সংখ্যাটা পাবো। এখানে ক হচ্ছে ছোট সংখ্যা আর ক যোগ এক হচ্ছে কি বড় সংখ্যা, এটা সিস্টেম। এরপরে গেলাম এবার ছয় নম্বর একটা প্রশ্ন উল্লেখ করা আছে যে একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও পঁচিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট পঁচাত্তর টাকা উঠল, ওই ছাত্রছাত্রীর সংখ্যা কত? ওই শ্রেণীতে এখানে এখানে ও হবে ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা কত?
তো এই যথাযথ এই প্রশ্নগুলো আছে ক্লাস সেভেনের বইয়ে, এইটের বইয়ে পাটিগণিত অংশ, এবং এই ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে। তো এখানে দেওয়া আছে যে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও পঁচিশ পয়সা বেশি। ধরলাম এখানে এক্স জন ছাত্রছাত্রী, এক্স জন ছাত্রছাত্রী কী করছে, প্রত্যেকে তত দেওয়ার চেয়ে আরও পঁচিশ পয়সা কি বেশি করে দিচ্ছে। তাহলে এই অঙ্কের সলিউশনের জন্য আমাদের যথাযথ যে বিষয়টা, ছাত্রছাত্রীর সংখ্যা তাহলে যদি এক্স জন হয় তাহলে এক্স জনে দেবে কত টাকা, এটা একেবারে এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে একজনে দেবে প্রত্যেকের থেকে আরও কত পঁচিশ পয়সা বেশি, তত পয়সার চেয়ে আরও প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও পঁচিশ পয়সা বেশি। তাহলে এক্স একজনে দেবে এক্স প্লাস কত টোয়েন্টি ফাইভ, তাহলে এক্স জনে দেবে যে গুণ হবে এক্স। তাহলে প্রশ্ন মতে আমরা এখান থেকে লিখতে পারবো x square plus twenty five x equal seventy দেওয়া আছে কত পঁচাত্তর টাকা, এটা পয়সা করলে কত আছে পঁচাত্তর হাজার পয়সা, তাহলে পঁচাত্তর হাজার পয়সা, সরি এখানে পঁচাত্তর পঁচাত্তর হাজার না, তাহলে সাত হাজার পাঁচশো হচ্ছে পয়সা, এক টাকা সমান একশো পয়সা। তো এখান থেকে আমরা করবো x square plus twenty five x minus সাত হাজার পাঁচশো সমান জিরো। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি একশো পঁচাত্তর গুণন একশো সমান হচ্ছে পঁচাত্তরশো। তো এখান থেকে হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার প্লাস একশো এক্স মাইনাস করবো এখানে পঁচাত্তর এক্স, তাহলে এখানে গুণ করলে এটা হয় পঁচাত্তরশো এক্স ইকুয়াল জিরো। তাহলে এখান থেকে করলে কম নিলে একবারে আমরা পাবো কত এক্স মাইনাস সেভেন্টি ফাইভ পঁচাত্তর, আর এটা কী পাচ্ছি দুটো থেকে কম নিলে এক্স কম নিলে এক্স এক্স প্লাস পঁচাত্তর আর এক্স এক্স মাইনাস পঁচাত্তর এটা থাকবে, আর এটা থাকবে এক্স প্লাস একশো is equal zero. এখান থেকে আমরা একটা মাইনাস আসবে একটা প্লাস আসবে, এক্স সমান কত হবে পঁচাত্তর। অ্যান্সার হচ্ছে এখানে এক্স সমান পঁচাত্তর, ছাত্রের সংখ্যা হচ্ছে পঁচাত্তর। তাহলে বাস্তব সংখ্যা থেকে এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় থাকতে পারে, বাস্তব সংখ্যার যে অংশটা চার পরীক্ষা পর্যন্ত, এবং এর পরবর্তী আছে ভগ্নাংশ, ভগ্নাংশ থেকে প্রশ্ন থাকতে পারে ছোট নির্ণয়, বড় নির্ণয়। আমরা পরবর্তী ডে অর্থাৎ নেক্সট ডে সেকেন্ড ডেতে আমরা ভগ্নাংশ এবং ভগ্নাংশ থেকে কোন ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় থাকতে পারে এগুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব।